ডিসপ্লেতে তোমরা দুটা ভিডিও দেখছো। তো এই বাচ্চাটার জন্য আমরা কিছু কালেকশন করেছিলাম, ওর পা ভেঙে গেছে আর ওকে হসপিটাল নিয়ে গেছিলাম। ফুল ভিডিওটা দেখো।
তো এত বৃষ্টির মধ্যেও যাওয়ার হচ্ছে একটাই কারণ, কারণ বাচ্চাটা যেহেতু টাইম খুব কম দিয়েছে, আর আমি চাই যেন বাচ্চাটা বড় হোক আর লাইফে কিছু করুক আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। মানে আমি আর আমরা, মানে তোমরা সবাই মিলে যতদূর পারবো অবশ্যই চেষ্টা করব। মানে আমি এগুলো জিনিস নিয়ে না, এগুলো জিনিস হচ্ছে আমার নেশা, আমি চাই মানুষের জন্য কিছু করতে, বুঝতে পারলা? তো ইনশাল্লাহ কোনোদিন যদি লাইফে বিগ কিছু অ্যাচিভমেন্ট করতে পারি, তা আমি মানুষের জন্যই কাজ করতে চাই। তো আজকে আমার দোকানে <coughs> বিরিয়ানি অর্ডার ছিল, জাস্ট ওই কাজটা করে আমি এখন বের হয়ে গেলাম। আর এখন আমি আমার নিজের গাড়িটাই নিয়ে যাচ্ছি, যেহেতু প্রচুর বৃষ্টি। আর অ্যাম্বুলেন্স করলাম, কারণ অ্যাম্বুলেন্স করলে আবার হয়তো খরচাটা বেড়ে যেত। তো চলো আর কি কি হচ্ছে দেখাচ্ছি। আর তোমরা যে এত এত ভালোবাসো, সাপোর্ট করো আর আমাকে বিশ্বাস করো, বিশ্বাস করে টাকাটা দিলে তো তোমাদের একটা টাকাও বেকার যাবে না, প্রমিস। তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল থেকে বৃষ্টি চলছে, আর মানে বৃষ্টি থামার নামই নিচ্ছে না, এত বৃষ্টি, এত বৃষ্টি।
ওদের বাড়ি আমি চলে আসলাম, আর ওরাকে অলরেডি আমি কল করে বলে রেখেছিলাম যে তোমরা রেডি হয়ে থাকবা, আমি আসবো তখন বের হয়ে যাবো। আর এই যে হচ্ছে বাচ্চাটা, আর বাচ্চাটার প্রবলেম কি যারা জানো না তারাকে ভালো করে বলে দিই। বাচ্চাটা গাছ থেকে পড়ে গেছিলো, যার কারণে ওর বাম পাটা ভেঙে গেছে, পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। তো দিন আগেই ভেঙেছে, কিন্তু সেরকম কেউ নাই যে দেখবে শুনবে। তারপর আমার কাছে ফোন গেল, আর আমি টাইম নষ্ট না করে তাড়াতাড়ি ওর জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, দিয়ে কিছু কালেকশন করেছিলাম, তারপর সিধা চলে গেলাম নার্সিংহোম। আর এটা হচ্ছে আমার বাসিক ভাই, আমার এক কলে চলে আসে। Thank you so much ভাই, এইভাবে সাপোর্ট কর, পাশে থাক, তোর দরকার পড়লে আমিও থাকবো ইনশাল্লাহ। তারপর আমরা চলে আসলাম নার্সিংহোমে, আর স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। বাট এক্সট্রা যেগুলো খরচা, ধরো গাড়ি, ওষুধ, বড়ি, আর এগুলো বন্ধু আমার একটা কলে হাজির হয়ে গেছিলো, এগুলো সুজাপুরের সব বন্ধু। আর এটা রাজদা, thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য আর ওখানে এত হেল্প করার জন্য। আর আমি বন্ধুগালাও পেয়েছি, মানতে হবে, মানে ভাই একটা কলে আমার জন্য হাজির, মানে এগুলো জিনিস আগে খুবই ভালো লাগে। তো তোমরা যদি বলো ভিডিও টিডিও করে কি করে কি কামিয়েছো, তো এই যে মানুষের ভালোবাসা, আমার এক কলে তোমরা হাজির হয়ে যাও, খুব ভালো লাগে। বাচ্চাটার ফ্যামিলির কন্ডিশন হচ্ছে একদম জিরো, কারণ ওর বাবা হচ্ছে অন্ধ, ভিক্ষা করে খায়। তো এগুলো আমাকে জিনিসটা খুবই ময়া লাগলো। তারপর আমি টাইম না নষ্ট করে নিয়ে গেলাম। আর এখানে যত রকমের রিপোর্ট টিপোর্ট থাকে সব রিপোর্ট করে অ্যাডমিট করিয়ে একদম ডাক্তার টাক্তার দেখিয়ে সব কিছু করে আমরা ওখানে আসলাম। আর এখানে মনে হয় ইসিজি না কি বলে এটা, যাই হোক আমি অতটা বুঝি না, কারণ আমি ডাক্তার না, ব্লগার। তো সব কিছু করিয়ে অ্যাডমিট করিয়ে আমরা চলে আসলাম বাড়ি। আর আলহামদুলিল্লাহ বাচ্চাটার অপারেশন হবে আজকে বারোটার পরে। তো তোমরা সবাই দোয়া করিয়ে যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়, আগের মতন দৌড়ে বেড়ায়, খেলে বেড়ায়, মানে কত ভালো লাগবে জানো যে আমরা সবাই মিলে একটা কত ভালো কাজ করলাম, একটা মানুষ বাচ্চার মানে পাটা ঠিক করে যদি দিতে পারি কিনা, এর থেকে খুশি আমার লাইফে আর কিছু হবে না। তো খুবই খুবই ভালো লাগলো কাজটা করে, আর এইগুলো কাজ আমি সারা জীবন করে যেতে চাই। তো thank you so much যারা যারা আমার সাথে এখানে ছিলা, আর রফিকদা তুমি অনেক হেল্প করেছিলা। আর বাচ্চাটার আজকে হবে অপারেশন, যখন যেদিন তোমরা ভিডিওটা দেখছো। আর বাচ্চাটা বর্তমান এখন নার্সিংহোম, মানে খাজা বাবা নার্সিংহোমে ভর্তি আছে সুজাপুরে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটার জন্য দোয়া করি যেন ঠিকঠাকভাবে অপারেশনটা হয়ে যায়।